বলেছিলে নাইবা মনে রাখলে, সে কথা যে মিথ্যা তা তো জানতে। মনে কেন মর্মে আছো গহন গভীর উৎস হতে, ছড়িয়ে আছো শেষ চেতনা প্রান্তে, আছো প্রাণের পরম ক্ষুধায়, নয়ন শ্রবণ ভরা সুধায়। এই জীবনের প্রতি পাতায় নিত্য তোমার সই থাকে। দিয়েছ সুর, দিলে ভাষা, আকাশ লোভী অসীম আশা। প্রণাম লহ মুগ্ধ মনের আজ পঁচিশে বৈশাখে, আজ পঁচিশে বৈশাখে।